নমস্কার, মন্ত্র দুনিয়া ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে একটা অন্যরকম একটা সাধনা নিয়ে এসেছি। তো গুরু গোরক্ষনাথের সাধনা করতে গেলে আমাদের সর্বপ্রথম যেটা লাগবে সেটা হলো গুরু গোরক্ষনাথের ফটো। তো আপনারা যে কোনো ফটো ইউজ করতে পারেন, গুরু গোরক্ষনাথের যে কোনো ফটো। আর যদি ভাবেন যে এই ফটোটাই আমরা ইউজ করব, তাহলে আপনারা এই ফটোটাকে স্ক্রিনশট মেরে আপনার প্রিন্ট আউট করে বাজার থেকে নিয়ে চলে আসবেন। আর লাগবে লাল শালু কাপড় বা লাল আসন, লাল শালু কাপড় হলেই বেস্ট হবে। আর লাগবে খাঁটি ঘিয়ের প্রদীপ বা খাঁটি ঘি এবং একটি মাটির প্রদীপ। তো মাটির প্রদীপটা যদি না আপনাদের অ্যাভেলেবেল থাকে তাহলে যে কোনো প্রদীপ, পিতলের প্রদীপ হলেও হবে, কোনো অসুবিধা নেই। তো চলুন, প্রথমে উত্তর মুখে বসবেন, স্নান করে শুদ্ধ বস্ত্র পরে ফ্রেশ হয়ে। এটি কিন্তু সোমবার থেকে শুরু করতে হবে। প্রতিদিন করতে পারলে খুব ভালো হয়, আর যদি না পারেন টানা 31 দিন করে যেতে হবে। তো সোমবার থেকে শুরু করে যে কোনো একটা ফিক্সড টাইমে চেষ্টা করবেন, সকালবেলা ব্রহ্ম মুহূর্তে, মানে ভোর 5টা 6টার মধ্যে, 6টা কি 7টার মধ্যে শেষ করার চেষ্টা করবেন। আর না হলেও আপনারা যদি তাও যদি না পারেন, সে দিনের যে কোনো সময় করতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু একটা কথা মনে রাখতে হবে যে যেদিন আপনি শুরু করছেন যে টাইমটা, সেই টাইম কিন্তু মেনটেন করতে হবে। যে মনে করলেন সোমবার থেকে শুরু হচ্ছে, তো সোমবার সকাল 7টা থেকে শুরু করবেন বা 6টা থেকে শুরু করলেন, সেই 6টা থেকেই কিন্তু মেনটেন রাখতে হবে। আপনি বলবেন যে আমি আজকে 6টায় করছি, কালকে 8টায় করবো, কালকে রাত 9টায় করবো, এরম কিন্তু হলে হবে না। প্রথম দিন যে টাইমটায় শুরু করবে সেই টাইমটা টানা মেনটেন করে যেতে হবে, এটাই হচ্ছে নিয়ম। আর সাধনা, যে কোনো সাধনা করতে গেলে টাইম মেনটেন না করলে সেই সাধনায় কোনো সফল হওয়া যায় না। তাই টাইম মেনটেনটা হচ্ছে মেন জিনিস যে কোনো সাধনা, শুধু যে এই সাধনা বলে না, যে কোনো সাধনা যে টাইমটা হচ্ছে দেওয়া থাকে যে এই টাইমের মধ্যে শুরু করতে হবে, শেষ করতে হবে, তাহলে সেই টাইমের মধ্যে শুরু করতে হবে, শেষ করতে হবে। তো অত কথা বলে লাভ নেই।
তো এখানে যে নিয়ম দেওয়া আছে সেটা হলো, উত্তর দিকে মুখ করে বসে নিচে শালু কাপের ওপর বসবেন বা লাল আসনের ওপর বসবেন, সামনে একটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন, আর তার সামনে এই গোরখনাথজির ফটোটা সামনে রাখবেন। আপনার মুখ যেন উত্তর দিকে থাকে, ফটোটা থাকবে দক্ষিণ দিকে মুখ হয়ে। এইবার বসে আপনারা যথা আপনারা যেটা গুরুমন্ত্র আপনার যদি থাকে গুরুমন্ত্র জপ করে নিতে পারেন, অথবা যে কোনো আপনাদের যদি কোনো ইষ্ট দেবতার মন্ত্র থাকে জপ করে নিতে পারেন। তার আগে যেটা সবথেকে জরুরি, আসন শুদ্ধি, দেহ শুদ্ধি, অঙ্গ শুদ্ধি, পুষ্প শুদ্ধি, জলশুদ্ধি, সব কিছু শুদ্ধি করে নিয়েই তবে কিন্তু আপনারা এই সাধনায় বসবেন। বা এই সাধনা কেন, যে কোনো সাধনায় বসতে গেলে সব কিছু শুদ্ধি করে না বসলে কোনো কাজ হবে না। তাহলে যে কোনো সাধনা তো সব কিছু শুদ্ধি করে নিলে, আর যদি আপনারা সব কিছু শুদ্ধি করতে না পারেন তাহলে নিজের গুরুমন্ত্র দিয়ে সব কিছু করা যায়। গুরুমন্ত্র এমন একটা জিনিস, গুরুমন্ত্র দিয়ে আপনি যা চাইবেন তাই খাটাতে পারবেন। এবার যদি তাও যদি গুরুমন্ত্র আপনাদের না থাকে তাহলে আপনারা বলবেন, তাহলে আমি আপনাদের একটা তান্ত্রিক উপায়ে সকল শুদ্ধি করা যায়, একটা মন্ত্রে সমস্ত শুদ্ধি করা যায়। তাহলে কমেন্টে লিখবেন, লিখে বললে আমি তাহলে সেরকম একটা ভিডিও দিয়ে দেবো, সেই মন্ত্র দিয়ে দেবো। তো যাই হোক, সব কিছু শোধন করে নিয়ে প্রথমে একটু গণেশজিকে স্মরণ করে নেবেন। গণেশজিকে স্মরণ করে নিয়ে ধূপ দ্বীপ দেখিয়ে দেবেন। দেখিয়ে নেওয়ার পরে আমি যে এইখানে যে ভিডিওতে যে মন্ত্রটা বলবো সেই মন্ত্রটি প্রথম দিন মানে সোমবার যে শুরু করছেন, সোমবার দিন 1008 বার জপ করতে হবে প্রথম দিন। তারপরে প্রতিদিন 108 বার করে জপ করে যেতে হবে। এবার আপনি বলবেন যে আপনি কতদিন জপ করবো? কতদিন বলতে গেলে টানা যদি আপনি জপ করে প্রতিদিন জপ করতে পারেন তাহলে খুব ভালো হয়। আর যদি বলেন আপনি 31 দিন করবে তাহলে কোনো অসুবিধা নেই, কিন্তু প্রতিদিন জপ করাটাই বেস্ট হবে। কারণ আপনারা তন্ত্রমন্ত্রের লাইনে যেই থাকুন, প্রতিদিন যে কোনো জিনিসে জপ করলে তাহলে কেউ কোনো ক্ষতি করতে পারবে না। এটাই হচ্ছে মেন। মন্ত্র খালি একদিন জপ করে রেখে দিলে হবে না, যে কোনো মন্ত্র প্রতিদিন কন্টিনিউ জপ করে গেলে তার মন্ত্রের শক্তি বেড়ে যায়।
মন্ত্র খাটে না কে বলেছে? মন্ত্রকে খাটিয়ে নিতে হয়। সব মন্ত্র খাটে, কিন্তু নিজেকে তৈরি হতে হবে। নিজেকে না তৈরি হলে কোনো মন্ত্র খাটবে না। আপনি নিজে তৈরি না, আপনি নিজে সাধনা করেন না, আপনিও জপ করেন না, হঠাৎ করে একটা মন্ত্র আপনাকে দিয়ে দিলাম, আপনি সব কিছু হয়ে যাবেন যে হ্যাঁ ভগবান উড়ে উড়ে আসছে, আসনে উড়ে উড়ে আসছে, লেবু শূন্যে ভাসিয়ে দিচ্ছেন। কত রকম ভিডিওতে সব দেখা যায় যে দূর থেকে বশীকরণ করে টেনে আনছে। কোনো দিন হবে না ওরকমভাবে। নিজেকে আগে শুদ্ধ হতে হবে, নিজেকে আগে সেই পর্যায়ে তৈরি করতে হবে। আগে জপ করুন, আগে মন্ত্র জপ করে নিজের শরীরকে শুদ্ধ করুন, নিজের কুলকুণ্ডলীকে জাগান, কুণ্ডলী শক্তিকে জাগান। কুণ্ডলী শক্তিকে জাগান করতে গেলে হাজার হাজার লাখ লাখ মন্ত্র জপ করতে হয় না। কন্টিনিউ এক মাস জপ করলে ছোটো মন্ত্র আছে, 2 অক্ষর 3 অক্ষরে 4 অক্ষরের মন্ত্র আছে, এক লাইনের মন্ত্র আছে, ছোটো ছোটো মন্ত্র আছে, সে মন্ত্র কন্টিনিউ জপ করে যান না, শরীরে ঊর্জা দেখবে কেমন। তো মেন ভিডিওতে আসি, টপিকে আসি। তো আপনারা যে মন্ত্রটা আমি আপনাদের দিচ্ছি সেটা হলো, মন্ত্রটা আপনারা একটু লিখে নিতে পারেন বা আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা নিয়ে নিতে পারেন। তো মন্ত্র আমি বলছি, ওম বা ওং, যারা দীক্ষিত নয় তারা ওম বলবেন, আর যারা দীক্ষিত তারা ওং বলবেন। ওং নমো তৎপুরুষায় গুরু গোরক্ষনাথায় নমো নমো। আর আবার বলছি, ওং নমো তৎপুরুষায় গুরু গোরক্ষনাথায় নমো নমঃ। এই মন্ত্রটি প্রথমে 1008 বার জপ করবেন। প্রথম দিন সোমবার থেকে শুরু করছেন, সোমবার 1008 বার জপ করবেন। জপ করার পরে তারপরে 108 বার করে প্রতিদিন সেম টাইমে সেম নিয়মে করে যেতে হবে। আর একদিন কি দুদিন জপ করার পরে যদি কিছু না বুঝতে পারেন তো জপ বন্ধ করবেন না, নিয়ম একই থাকবে। একটু বিপদ আসবে বা এরকম একটু ঝামেলা হবে, বসতে ইচ্ছা করবে না, জপে বসতে ইচ্ছে করবে না, এরকম কিছু হবে, ঘটবে। এগুলো ঘটলে ভাববেন তাহলে ভালো হচ্ছে। তো আপনার এগুলো হচ্ছে সাধনার একটা ভালো দিক। তো ভালো থাকবেন, জয় গুরু।